Durgapur IQ city medical college হসপিটালে MBBS এর দ্বিতীয় বর্ষের ছাত্রীর সঙ্গে ঘটা গণধর্ষণ কাণ্ডের তৃতীয় দিনেও উত্তপ্ত থাকল দুর্গাপুর ইস্পাত নগরী। ইতিমধ্যে গণধর্ষণ কাণ্ডে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার সকাল থেকেই ধাপে ধাপে ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে চলছে বিক্ষোভ প্রদর্শন। বিজেপির পশ্চিম বর্ধমান জেলা নেতৃত্বের পক্ষ থেকে দুর্গাপুর এডিডিএ অফিসের সামনে 6 দিনব্যাপী প্রতিবাদ দিবস পালন শুরু হলো। প্রতিবাদ দিবসের প্রথম দিনে উপস্থিত হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নির্যাতিতার বাবার সঙ্গে দেখা করার পর প্রতিবাদ মঞ্চে সামিল হন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী প্রতিবাদ মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি করেন। শুভেন্দু অধিকারী বলেন, ছাত্রীর গণধর্ষণের ঘটনায় তিনি যা বক্তব্য রেখেছেন তা পুরো পশ্চিমবঙ্গকে বাঙালি হিসেবে লজ্জিত করেছে। শুভেন্দু অধিকারী আরও অভিযোগ করেন, গ্রেফতার অভিযুক্তের মধ্যে শেখ নাসিরুদ্দিন দুর্গাপুর পৌর নিগমের ঠিকা শ্রমিক এবং তার বাবা তৃণমূল কংগ্রেস কর্মী। বিজেপির এই প্রতিবাদ মঞ্চে উপস্থিত ছিলেন নির্যাতিতা MBBS ছাত্রীর বাবাও। এদিন দুর্গাপুর আইকিউ সিটি মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন এসইউসিআই এর কর্মী ও সমর্থকেরা। তাদের সঙ্গে ধস্তাধস্তি হয় কলেজের নিরাপত্তা রক্ষীদের।
We want justice!
এদিন নিজের রাজ্যের ছাত্রীকে দেখতে আসেন উড়িষ্যার রাজ্যের সভানেত্রী শিপ্রা বাজপেয়ী। তাকেও পুলিশ নির্যাতিতা ছাত্রীকে দেখতে দেননি বলে অভিযোগ।
ব্যারিকেড দিয়ে যেন একটা ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, সেরকম একটা পরিবেশ সৃষ্টি করা হচ্ছে।
फोन पे तो बात करेंगे, तो सिक्योरिटी इंचार्ज से।
এই যে পরিবেশটা, এই পরিবেশটাই কিন্তু এই ধর্ষণ সংস্কৃতি তৈরি করছে।
एक बार बात।
যখন কলেজে, কলেজের বাইরে।
এদিন দুর্গাপুর পৌঁছেছেন জাতীয় নির্বাচন কমিশনের সদস্যরাও এবং উড়িষ্যা রাজ্যের প্রশাসনিক আধিকারিকেরা। তারা ছাত্রীর সঙ্গে দেখা করে পরিস্থিতি খতিয়ে দেখেন। শুধু তাই নয়, এদিন দুপুরে দুর্গাপুর মহকুমা আদালত চত্বরে MBBS ছাত্রীর গণধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ দেখান আইনজীবীরা। We want justice দাবি করেন। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।